হাই ফ্রেন্ডস, আজ দারুণ মজাদার একটি রেসিপি নিয়ে চলে এলাম। এখন তো আমের সিজন, সেই জন্যে ভাবলাম একটা mango ice cream recipe share করি আপনাদের সঙ্গে। দারুণ মজাদার এই রেসিপি কীভাবে বানালাম আমি এটি দেখে নিন একবার। প্রথমেই লাগবে ক্রিম, হুইপ ক্রিম লাগবে এই আইসক্রিম বানানোর জন্য। আমি এখানে 1.5 কাপ হুইপ ক্রিম ইউজ করব। আপনারা আপনাদের পরিমাণ মতো হুইপ ক্রিমটা নিয়ে নেবেন। এখন একটি ইলেকট্রিক বিটারের সাহায্যে এই ক্রিমটাকে বিট করে নেব, যতক্ষণ না খুব সুন্দর একটা ফোম তৈরি হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত। হাফ কাপ দিয়ে দিলাম এখানে গুঁড়ো চিনি। চিনিটাকে মিক্সিং জারে গুঁড়ো করে নিয়েছি জাস্ট। এখন খুব ভালোভাবে চিনি আর ক্রিমটাকে ফোম করে নিচ্ছি। দিয়ে দিলাম হাফ কাপ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে এর টেস্টটা কিন্তু অনেকটা বেশি হবে, সেই জন্য না চাইলে আপনারা অ্যাভয়েড করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি এখানে 2 কাপ পরিমাণ আমের পাল্প। মিক্সিং জারে আমি এটা ব্লেন্ড করে নিয়েছি। এরপর আমের পাল্প আর ক্রিমটাকে খুব ভালোভাবে আবারও বিট করে নিচ্ছি। ক্রিমটা যত ভালো বিট হবে আইসক্রিমটা কিন্তু ততটাই ভালো হবে। ক্রিমটা আমার বিট করা হয়ে গেছে। থিকনেসটা আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা থিক হয়েছে। এখন বাড়িতে থাকা একটা খালি কন্টেনারের মধ্যে এটাকে আমরা সেট করে নেব। ক্রিমটাকে এর মধ্যে দিয়ে দিলাম। তারপর স্প্যাচুলা দিয়ে একটু ফ্ল্যাট করে দেবো চারিদিকে, যাতে এটা দেখতে সুন্দর লাগে। তারপর এটাকে ফ্রিজে সেট করতে দিয়ে দেব প্রায় 7-8 ঘন্টা মতো। এখন আমি ঢাকনা লাগিয়ে এটাকে ফ্রিজে রেখে দেব। কিছুটা মিক্সচার বেশি হয়ে গেছে, সেই জন্য আমি এখানে আর একটি পাত্রে করে এটা সেট করতে দিয়ে দিলাম। এখন ফিরে এলাম প্রায় 8-9 ঘন্টা পরে। আমি দেখাচ্ছি আইসক্রিমটা কিভাবে জমেছে। এই যে দেখুন, খুব সুন্দরভাবে এটা কিন্তু সেট হয়ে গেছে। দুটো কন্টেনারে কিন্তু খুব ভালোভাবে এটা সেট হয়ে গেছে। তো দেখলেন তো mango ice cream বানানো কতটা ইজি, খেতে কিন্তু অনেক বেশি টেস্টি। তাই আপনারা একবার অবশ্যই বাড়িতে এভাবে ট্রাই করে দেখতে পারেন। তো কেমন লাগলো আজকের আমার এই রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর এইরকমই সহজ সরল রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অন করে দেবেন। তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিও নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে আপনাদের ফোনে। তো আজকের মতো এই পর্যন্ত, ফিরে আসবো আগামীকাল নতুন আরও একটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন। টাটা।